হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও আপনার মাঝে একটা ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু ফোর সিকোয়েন্স কারচুপি না, কারচুপি কালেকশন।
ফোর সিকোয়েন্সের কারচুপি কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন আছে।
এই তো, হ্যাঁ,
আপনার ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন,
এই তো একটা খুলে দেখাবো। এগুলোতে আপনার শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা আপনার, আবায়া, আপনার বেবিদের ড্রেসও কিন্তু এগুলোতে তৈরি করতে পারেন।
সবই করতে পারবেন।
ফ্রক দেখেন কত সুন্দর লাগে। এগুলো কিন্তু একদম ফোর সিকোয়েন্স করা আছে। আমরা একটা একটা করে এখন কালার দেখা দিব।
দেখেন আমরা এখন একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখাই দিব।
এই তো লেমন কালার, অলিভ কালার,
এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আপনারা যে কয় গজ ইচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ,
ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
এই তো একটা ফলস দেখায়, সাদা কালারটা কিন্তু অনেকজনের চয়েস, হোয়াইট কালার। এগুলোতে শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে। আপনারা গারারা সারারা কত সুন্দর দেখেন, ফলস দাও, এই দেখেন ফলস দেওয়ার পর কত সুন্দর।
দেখেন
এরকম কিন্তু আপনি গাউন বানালে কিন্তু এত সুন্দর লাগবে।
এই যে এটার সাথে সেটিং
সবগুলোর সাথে কিন্তু একদম সেট ওড়না আছে, জামা ওড়না একদম সেট করে নিতে পারবেন।
একদম কিন্তু রুন্না সেটিং আছে, জামা রুন্না পায়জামা সেমি সেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এটা কোনটার গজ কত করে থাকবে? জামার গজটা,
জামার গজটা থাকবে মাত্র 350 টাকা, রুন্না গজ থাকবে 250 টাকা, ফলসের কাপড়টা থাকবে 1 নাম্বার জাপান সিল্ক 100 টাকা গজ।
ওড়না ঠিক আছে।
হ্যাঁ, এত কমের ভিতরে এত ভালো কালেকশন পেয়ে যাচ্ছে, তারা দ্রুত অর্ডার করতে হবে নিলে। এগুলো কিন্তু আমরা একদম অফার দিয়ে দিছি।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন,
এগুলো কিন্তু আমরা 500-600 টাকা গজে বেচছি, কিন্তু এখন আপনাদের মাঝে একটা অফার, এই অফারটাকে মিস করবেন না, সুবর্ণ সুযোগটা।
সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, একদমই মিস করবেন না।
হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটা কিন্তু একদম উন্না ম্যাচিং আছে, আপনারা নিতে পারবেন।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এটা দেখেন একদম উন্না ম্যাচিং।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই তো কালারগুলো দেখাই না, কালারগুলো দেখাই দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার। এগুলো প্রত্যেকটার সাথে একদম উন্না ম্যাচিং আছে, আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে
এই দেখেন প্রত্যেকটা একদম উন্না ম্যাচিং। এই যে সি গ্রিন কালারও আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একদম ওড়না ম্যাচিং। জামার গজ 350, ওড়না 250, ফলস থাকবে 100 টাকা পার গজ।
এই দেখেন উন্না সুন্দর আছে, ভিতরে আছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, এখন দেখাবো আরেকটা কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আর সবগুলোর সাথে ওড়না ম্যাচিং। এই ডিজাইনটাও কি সেম দাম থাকবে, তাই না?
হ্যাঁ, এই ডিজাইনটাও সেম দাম।
সেম দাম থাকবে, দাম কিন্তু একদম সবগুলোই সেম।
এটাও কিন্তু একদম ইয়েলো করা আছে। দেখেন পাটটা দেখেন কত সুন্দর। এটাতে যদি শাড়ি বানান কত যে সুন্দর লাগবে আপনি বুঝাতে পারবেন না। এটা দেখেন, এটাও শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর, ঠিক আছে।
এই তো এইটার কালারগুলো দেখাই দিই।
এটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব।
এই তো কালারটা দেখেন কত সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শপে সেট পেয়ে যাবেন।
এটারও কিন্তু প্রত্যেকটা একদম উন্না জামা পায়জামা সেট পেয়ে যাবেন এত কমের ভিতর, এত ভালো কালেকশন।
এটাও সেম দাম, তাই না?
হ্যাঁ, 350 টাকা গজ জামা, 250 টাকা গজ ওড়না, ফলস থাকবে 100 টাকা গজ।
একই দাম থাকবে দুই ডিজাইন।
এত এত কমের ভিতরে এত ভালো কালেকশন পেয়ে যাচ্ছেন, অফারটা তখন কেউ মিস করবেন না। এটা লাস্ট কালেকশন জাম কালার,
জাম কালার।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563।
এই তো এটা কিন্তু হলুদ একটা কালারও আছে।
এই যে এটা একজন নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।